আমি আল্লাহ জীবন মরণ বানাইছি, দেখতে চাই এ মাঝখানে যে 30, 40, 50, 100 বছর দিলাম, কে কত ভালো কাজ করতে পারো। সুবহানাল্লাহ পড়েন। কে কত ভালো কাজ, কে কত ভালো কাজ করতে পারো, এটা দেখতে চাই আমি। কে কত ভালো কাজ করতে পারো। আইয়ুকুম আহসানু আমালা, আইয়ুকুম আকসারু আমালা না, কে কত বেশি করতে পারো সেটা নয়, কত ভালো করতে পারো। আমাদের দেশের লোকেরা অনেকে এটা বোঝে না, না বুঝার কারণে 10 মিনিটে 15 রাকাত নামাজ পড়ে লায়, বিশেষ করে তারাবি যখন আসে, ঠিক না? 20 রাকাত তারাবি পড়ে, এটা নিয়ে মারামারিও করে। কোন মসজিদে 8 রাকাত, কোন মসজিদে 20 রাকাত, এ নিয়ে ঝগড়া লাইগা মসজিদ আলাদা বানাই ফেলছে, এমন মসজিদ আছে। ওরা কয় আমরা 8 রাকাতের বেশি পড়বো না, কারণ রাসূলুল্লাহ 8 রাকাত পড়েছে, তাই নাকি? বলে হ্যাঁ। তা আপনারা খবর কি? আমরা 20 রাকাতের কম পড়বো না, কারণ রাসূল 20 রাকাত পড়ছে। এখন এক মসজিদে কোনটা হবে? দুইটা কি আর একসাথে চলে? এজন্য মসজিদ আলাদা বানাইছি। 8 এবং 20 নিয়ে ঝগড়া করছো। আমরা যারা 20 রাকাত পড়ছি, আপনি 20 রাকাত পড়ুন, হাদিসে 20 রাকাতের কথাও আছে। 8 রাকাত পড়ুন, 8 রাকাতের কথাও আছে। নামাজ নিয়ে আমাদের দেশে অনেক ঝগড়া আছে, হাত বাঁধা নিয়ে, আমিন বলা নিয়ে, মহিলা পুরুষের নামাজের পার্থক্য নিয়ে, 20 রাকাত তারাবি নিয়ে, এরপরে আপনার জুমার নামাজের আগে সুন্নাহ পরে সুন্নাহ কত, এগুলো নিয়ে অনেক বিতর্ক আছে। আজ থেকে 3-4 বছর আগে নিয়ে আমি একটি বই লিখেছি। বইটার নাম দিয়েছি আমি হাদিসের বৈচিত্র্যে পূর্ণাঙ্গ নামাজ। তো যত হাদিস আছে এদিকে ওদিকে, আলহামদুলিল্লাহ আমি খুঁজে খুঁজে প্রত্যেকটা বিষয়ে বিপরীত হাদিসগুলো একসাথ করে দিয়েছি। ওই বইটা বের করার পরে অনেক জায়গা আমি ফ্রি দিয়েছি, অনেকে কিনে নিয়েছে, আলহামদুলিল্লাহ। এখন ঝগড়া ওলামাদের লেভেলে কমে গেছে, কারণ আমি দেখিয়ে দিয়েছি জোরে আমিন বলার হাদিস যেমন আছে, আস্তে বলার হাদিসও আছে। 20 রাকাতের হাদিস আছে যেমন, 8 রাকাতের হাদিসও। এভাবে প্রতিটা বিষয় আমি একসাথ করেছি। তো যারা বিজ্ঞ পণ্ডিত আলেম আছেন তারা তো আগেই জানেন, যারা এর চেয়ে নিচের তবকার আছেন তারা নতুন করে আমার বইটা পাওয়ার পরে উপরের লেভেলে এখন আলহামদুলিল্লাহ নিয়ে মাতামাতি কমেছে। আমার প্রিয় ভাইয়েরা, ঝগড়া করে মসজিদ আলাদা করলেন, 20 রাকাত পড়বেন, পড়েন না, হাদিস তো আছে, কিন্তু 18 মিনিটে 20 রাকাত পড়লেন, এটা কি নামাজ হলো? ইমাম সাহেব নামাজ পড়তে আইয়ুকুম আহসানু আমালা নাই, আকসারু আমালা হয়ে গেল।
20 রাকাত পড়ার জন্য খতিব সাহেব, ইমাম সাহেব রাখছে, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, আলাদা মসজিদ বানাইছে, 20 রাকাত পড়মুই ভালো। এখন 20 রাকাত পড়ার সময় ইমাম সাহেব এক নিঃশ্বাসে সূরা ফাতিহা শেষ। আসেনি এমন? এক নিঃশ্বাসে সূরা ফাতিহা শেষ, পরে আবার কি কেরাত পড়ছে, আবার গর্ব কইরা কয় আমরা কিন্তু খতম তারাবি, তোমাদের খবর কি? আমরা তো সূরা তারাবি, কমিয়া সওয়াব কম, আমরা সওয়াব বেশি। ইমাম সাহেব কেরাত পড়ে প্রথমে শব্দ বোঝা যায়, শেষে জালিমিন, আলিমিন, কাতিলুন ইত্যাদি শব্দ, শেষ দিকে সাবিরিন, ওটুকু বোঝা যায়, মাঝখানে বোমরের গুঞ্জরণ। পাবলিক শেষে সারা ডিপ্লম্বার টান দেখা বোঝে রুকুতে যাওয়ার। এর আগে কি পড়ছে ইমামও বোঝে না, মুক্তাদিও বোঝে না। এমন কেরাত বাংলাদেশে আছে কিনা? দুই রুকু দিয়া সোজা হয়ে দাঁড়ায় না, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে না, অথচ রুকু দিয়ে সোজা হয়ে দাঁড়ানো সুন্নাহ না ওয়াজিব? দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসাটা কি ওয়াজিব? তরক করলে নামাজ হয়তো, ভুলে তরক করলে চাও সেজদা, ইচ্ছা করে ছাড়লে আবার খবর কি কোন? এমন ভাবে নামাজ পড়ে আপনি পিছন থেকে হাঁফাইয়া উঠতেছেন, সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলার কোনো সুযোগই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 20 রাকাত তারাবি 18 মিনিটে শেষ। ঘড়ির দিকে তাকাইয়া সভাপতি সাহেব সেক্রেটারির কানের কাছে মুখ দিয়া কয়, এতদিন একটা ভালো হুজুর, কাল থেকে দুধ রোজ করেন, হুজুরে দুধ খাওয়াইয়া বল আরো করেন যেন আগামী দিন থেকে 15 মিনিটে কাম সেরালায়। প্রিয় ভাই, হাসবেন না, হাসার জন্য তো বলিনি, যদিও হেসেছেন, সামান্য একটু মিলছে তো তাই। আপনারা জবাব দেন তো, যেই মসজিদে ধীরস্থির হয় ওখানে মুসল্লি বেশি না কম? আর যেখানে তাড়াহুড়া করে সেখানে মুসল্লি বেশি না কম? তা আপনারাই তো খারাপ, হুজুরের দোষ কি? কারণ যদি কোনো হুজুর ধীরস্থির ভাবে সুন্দরভাবে নামাজটা পড়ে, দেখা যায় 20 রাকাতের মাঝে 10 রাকাত যাওয়ার পরে মুসল্লি অর্ধেক। তারপরে সভাপতি সাহেব নামাজ শেষে ইমাম সাহেব রেখে, হুজুর যেমনি ধীরস্থির ভাবে শুরু করছেন, আগামী দিন আল্লাহ জানে কয়জন এই 5-7 দিন পরে মসজিদ খালি, আর 10 দিন পরে দেখা যাবে ইমাম সাহেব আর মুয়াজ্জিন, তো বেতন দিব কেডা? এই জন্য হুজুর পিছনের দিকে তাকায়া পরের দিন বিমানের গতি এমন টান মারছে, পাবলিক হেদাইতে হেদাইতে নামাজ পড়ছে, গা ঘাইমা গেছে, অসুবিধা নেই, আরো গামি। আর হুজুর 12 মিনিটে 20 রাকাত শেষ, মসজিদ থেকে বাইরে মোবাইল হাতে নিয়ে কয়, দোস্ত আগামী দিন থেকে আমার মসজিদে আসিস, দারুণ হুজুর ঠিক হইয়া গেছে।
যে হুজুর গত পরশু দিন লাগাইছিল 35 মিনিট, উনি আজকে লাগাইছে 14 মিনিট, হুজুর ঠিক হইয়া গেছে। বলুন তো হুজুর কি ঠিক হয়েছে না বেঠিক হয়েছে? এমন নামাজ পড়তে দেখি মাঝে মাঝে কষ্ট পাই, বিভিন্ন সফরে থাকি, মসজিদে নামাজ পড়ি, এমন মুসল্লি পাই যে পাশে দাঁড়ায় নামাজ পড়তেছে। মাগরিবের নামাজের পরে 2 রাকাত সুন্নত, আমিও পড়বো সেও পড়বে। দাঁড়াইলাম, সূরা ফাতিহা এখনো 3 আয়াত পড়তে পারি নাই, এর মাঝে দেখি পাশের জন রুকু থেকে সেজদা পর্যন্ত পৌঁছে গেছে। এক রাকাতে রুকুতে যাইয়া দেখি উনি 2 রাকাত শেষ কইরা সালাম ফিরাইয়া পরে আরো নফল 2 রাকাত পড়ার জন্য অলরেডি খাড়াই গেছে। আমি 2 রাকাত শেষ করতে করতে উনি 4 রাকাত শেষ করছে, কইরা আবার দোয়াও ধরছে লম্বা একটা। আল্লাহরে নামাই লেতেছে, আল্লাহ যে নামাজ আমি পড়ছি সব তুমি কবুল করে আলাও। আল্লাহ কই কি নামাজ যে পড়ছ তুই কি বুঝছস? আমি বললাম 2 রাকাত, উনি পড়লো 4 রাকাত, সংখ্যায় ওনার বেশি। আপনারা একটু জবাব দিন তো, আল্লাহর কাছে 2-এর দাম বেশি হলো না 4-এর দাম বেশি? আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ দেখতে চায় কার আমল কত সুন্দর। এখন থেকে আর নামাজে তাড়াহুড়া করবেন না। আপনারা আমার সাথে রাজি হবেন? রাজি হবেন? রাসূল কি নামাজে কোনোদিন তাড়াহুড়া করছে? আরে প্রিয় নবীর নামাজ ছিল ইযা ক্বাল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াকাফা, আর রহমানির রহিম ওয়াকাফা, মালিক ইয়াউমিদ্দিন ওয়াকাফা। প্রিয় নবী এক আয়াত পরে ওয়াকফ করতেন, থাম, দ্বিতীয় আয়াত পরে আবার থামতেন, তৃতীয় আয়াত পরে আবার থামতেন। 7 আয়াত শ্বাস নিঃশ্বাসে 7 বার থেমে থেমে সূরা ফাতিহা রাসূল শেষ করতেন। আর আমরা রাকাত লইয়া মারামারি করি, রাসূল বিষ পড়ছে তা নিয়ে ঝগড়া করি। রাসূল যে 7 নিঃশ্বাসে 7 আয়াত, ওটার ঝগড়া নাই। রাসূল নামাজে দাঁড়াইলে লম্বা নামাজে পা ফুলে যেত, রুকুতে দাঁড়াইলে মা আয়েশা বলে আমি ভাবতাম সেজদার কথা বুঝি ভুলে গেছে, আবার সেজদায় গেলে এত লম্বা সেজদা দিতেন, আমি ভাবতাম তিনি সেজদায় বুঝি মরেই গেছে, ওইটা নিয়ে ঝগড়া হবে কবে? রাসূলুল্লাহ নামাজের সৌন্দর্য নিয়ে ঝগড়াটা কবে হবে? রাকাত নিয়ে তো সবাই ঝগড়া শুরু করছে। হ্যাঁ বন্ধু, একটা ক্ষেত্রে বেশি শব্দ আছে, সেটা হলো জিকিরের ক্ষেত্রে সংখ্যা হবে বেশি। উযকুরুল্লাহ যিকরান কাসীরা, ও মানুষেরা তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। অন্য সব ইবাদত হলো বেশি বেশি সুন্দর করো, আর জিকিরের ক্ষেত্রে হলো সংখ্যায় জিকির বেশি করো।